হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমরা চার বোন মিলে কোথায় এসেছি। তো আজকে চার বোন মিলে অনেকদিন যাবতই বলতেছি যে কিছু খাবো, তো সেজন্যই কিন্তু চলে আসা। তো আমার চাচাতো আর মামাতো বোন কিন্তু কলেজে ছিল, আর আমি আমার বোন বাড়ি থেকে চলে আসছি। তো সবাই মিলে একসাথে হয়েছে আজকে street food খাবো, কারণ খানপুরে স্ট্রিট ফুডগুলো খেতে কিন্তু বেশ মজা। এটা কিন্তু আমরা সবাই জানি, যারা আমাদের নারায়ণগঞ্জে আছেন সবাই কিন্তু জানেন যে খানপুরের স্ট্রিট ফুডগুলো খেতে অনেক বেশি মজা এবং অনেক অনেক street food পাওয়া যায়। তো ফার্স্টে এখানে এসে কিন্তু মিট বক্স অর্ডার করে ফেললাম, কারণ মিট বক্সটা খেতে আমার বেশ ভালো লাগে। তো আর এখানকার মিট বক্স তো আরও বেশি মজা। তো আমি কিন্তু হাংরি হিউম্যান থেকে অর্ডার করেছি, কারণ তার আগেও আমি এখান থেকে খেয়েছি। আর এখানকার মিট বক্সটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ, কারণ এখানে মিটের পরিমাণটা অনেক বেশি থাকে। তো এখানে চিকেনের পিস থাকে, তারপর চিকেন বল থাকে, চিকেন সসেস থাকে, ফ্রেঞ্চ ফ্রাই থাকে, অনেক অনেক ক্রিম মেয়োনিজ দেওয়া থাকে। এত বেশি টেস্টি লাগে খেতে, আর দাম মাত্র দুইশো টাকা। তো এখানে কিন্তু আরও অনেক ধরনের মিট বক্স পাওয়া যায়, আর এই মিট বক্সটা কিন্তু আমার খেতে বেশ ভালো লাগে। তো আপনারা কিন্তু এখানে আসলে অবশ্যই হাংরি হিউম্যানে ট্রাই করতে পারেন। আর এই যে দেখেন এখানকার মেনু কার্ড, এই মানে খুব রিজনেবল প্রাইসে কিন্তু খুব মজার মজার খাবার আপনারা খেতে পারবেন এখানে। আর সত্যি অনেক বেশি টেস্টি এই দোকানের খাবারগুলো, একবার ট্রাই করতে পারেন। তো আমরা মিট বক্স খাওয়ার পর এখন ভাবতেছি যে কি খাবো। তো আমরা লাস্টে ভাবলাম যে না, এখন ফুচকা খাবো, কারণ একটু মিষ্টি মিষ্টি মানে ক্রিমি ক্রিমি খাবার খেয়েছি, এখন হয়তো ঝাল টক খেলে ভালো লাগবে। আর এই যে দেখতেই পাচ্ছেন এখানকার ভিউ, এটা হলো সন্ধ্যার আগের ভিউ, আর সন্ধ্যার পরে কিন্তু এখানকার ভিউটা বেশ সুন্দর লাগে, কারণ পুরো চারোদিকে লাইটিং করা, ছোট ছোট দোকান, দেখতে অনেক ভালো লাগে। তো আমরা সবাই মিলে পানিপুরি খেয়েছি, আর এখানকার সব টকগুলো কিন্তু আমরা ট্রাই করেছি, খেতে বেশ ভালোই লেগেছে। আর আমরা তো সবাই জানি যে মেয়েদের কিন্তু ফুচকা পানিপুরি এগুলো বেশ পছন্দ। তো ফুচকা খাওয়ার পর আমরা ভাবলাম যে আজকে পিৎজা খাবো। তো কোন দোকান থেকে পিৎজা খাবো সেটাই ভাবতেছিলাম, কারণ এখানে আর তার আগে আর পিৎজা খাওয়া হয় নাই। তো ভাবতেছি যে কোন দোকানে ভালো হবে। তো সে খুঁজে মুজে আমরা পিৎজা কই এখান থেকে কিন্তু অর্ডার করেছি আমাদের পিৎজাটা। তো পিৎজা চলে আসার পর আমরা পিৎজাটা খেয়েছি, কিন্তু পিৎজা খাওয়ার পর আমাদের আর ভালো লাগে না, কারণ এটার টেস্টটা এত বাজে ছিল, কেন জানি একদমই ভালো লাগে না। আর সাথে যে সস দিয়েছে এই সসগুলো ভালো লাগে নাই। তো ভাগ্যিস আমরা একটা ছোটোখাটো পিৎজা অর্ডার করেছিলাম, যদি বড় একটা পিৎজা অর্ডার করতাম তাহলে তো আমাদের মানিটা একদমই লস হয়ে যেত, মানে সত্যি অনেক লস হয়ে যেত। এটাই কিন্তু আমরা পুরো শেষ করতে পারি নাই, চারজনের জন্য চার পিস, তারপরেও আমরা শেষ করতে পারি নাই, মানে এতটা বাজে ছিল। মানে যতটা খেতে মজা ছিল আপনার মিট বক্স, ততটা খেতে বাজে ছিল এই পিৎজাটা আর কি। তো যাই হোক, আপনারা কিন্তু আমার মনে হয় পিৎজা কই এইটার মধ্যে আর পিৎজা অর্ডার করে ট্রাই করবেন না যদি এখানে আসেন। তো এটা খাওয়ার পর আমরা মটকা চা অর্ডার করেছি, আর এই মটকা চাটা খেতে বেশ ভালো লাগতেছিল, তবে আমার জিহ্বা পুড়ে গেছিলো আর কি, মানে বেশি গরম গরম মুখে দিয়ে ফেলছিলাম। আর আমি প্রথম প্রথম চামচ দিয়ে খাচ্ছিলাম, কারণ এটা ধরে যে খাবো আমি সেটা মানে খেতে পারতেছিলাম না, এতটা গরম ছিল।
আর এই যে দেখেন আমাদের খানপুরের রাতের ভিউটা বেশ সুন্দর, এটা এত বেশি ভালো লাগে। আর এখানকার খাবারগুলো কিন্তু বেশ মজা, একবার এসে ট্রাই করতে পারেন। আর এখানের খাবারগুলো কিন্তু বিভিন্ন ফুড ব্লগার এসেও কিন্তু ট্রাই করে। তো আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি শেয়ার করে দিবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।